জয় গুরু, প্রণাম। আজ ছত্রিশতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। শ্রী শ্রী ঠাকুরের শরীর কয়েকদিন বেশ খারাপ গেল। রক্তের চাপ বাড়াতে বেশ কষ্ট পেয়েছেন। আজ কথঞ্চিত ভালো। সকালে তিনি বড়াল বাংলোর বারান্দায় আছেন, কাছে অল্প লোক। নবদ্বীপ থেকে একটি মা এসেছেন, তার মাথায় একটু গণ্ডগোল আছে, শ্বশুরবাড়ি কিছুতেই মানিয়ে নিতে পারছেন না। সেই সব কথা শ্রী শ্রী ঠাকুরকে অনর্গলভাবে বললেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, দেখ, আমি যদি তুই হতাম তাহলে এমন করতাম যে সমস্ত মানুষ এসে আমার পায়ে মা মা বলে লুটিয়ে পড়ে। মনে রেখো, ভগবান আছেন, কেবল আমি আমি করো না, তুমি তুমি করো। অপরের দোষ দেখার আগে নিজে ঠিক হয়ে চলো। উক্ত মা বললেন, লোকে আমাকে পাগল বলে, কেউ আমাকে বিশ্বাস করে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, এমনভাবে চলো যাতে তোমাকে তেমন কথা বলতেই না পারে। মানুষের সাথে মিষ্টি কথা বলো, সৎ ব্যবহার করো। কেউ তোমার সাথে খারাপ ব্যবহার করলেও তুমি ভালো ব্যবহার করো। এই যা বললাম আসল কথাই বললাম, করে দেখো কি হয়। লাখ লোকেই তোমাকে খারাপ বলুক না কেন, তুমি তা গ্রাহ্যই করো না। উক্ত মা বললেন, আমি ঠাকুরের শিষ্য বলে শ্বশুরবাড়ির লোক খুব খোঁটা দেয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, শিষ্য মানে জানিস তো? শিষ্য মানে যে অনুশাসিত হয়। মাটি শ্রী শ্রী ঠাকুরের কথা শোনার অপেক্ষায় না থেকে ক্রমাগত নানা কষ্টের কথা বলে যাচ্ছেন আর শ্বশুরবাড়ির লোকদের নিন্দা করছেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি এত কথা বলছো, কিন্তু আমি যা বলছি তা তো শুনছ না। একটু পরে মাটির দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, সম্বিত মানে জানিস তো? সম্বিত মানে সম্যক রূপে জানা, আর সন্ধি মানে অনুসন্ধান দ্বারা মিলন ঘটানো। উক্ত মা, তাহলে আমি এখন কি করব, কোথায় যে থাকব? শ্রী শ্রী ঠাকুর বললেন, শ্বশুর বাড়ি যেয়ে থাক, শ্বশুরের সম্রাজ্ঞী ভব, শাস্ত্রেই আছে এই কথা। সেখানে যেয়ে ব্যবহারের ভিতর দিয়ে শ্বশুরবাড়ি জয় করো। উক্ত মা, আমার স্বামী কি আমাকে ভালোবাসতে পারবে? যদি না পারে তাহলে আমি কি করব? শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি আমার থাকো বা না থাকো, আমি তোমার আছি। এই রকম ভাব লাখবার বলো, আমি তোমারই, আমি তোমারই, আমি তোমারই। ঠাকুর তোমার স্বামীর বুকের মধ্যে আছে, তাকে সেবা সম্বর্ধনায় তুমি বাড়িয়ে তোলো। তাকে বলবে, তুমি মেয়ে মুখ হয়েও না, মা বাবাকে ভক্তি সহকারে যেমন সেবা করা দরকার তা করবে। তুমি কখনো মুখর হয়েও না, অল্প ভাষী হও, স্মিতভাষী হও, মুখখানি সবসময় হাসি হাসি রাখবে। তোমার ওই দুর্গা মূর্তি দেখে সবাই যেন তোমাকে ভালোবাসে, শ্রদ্ধা করে।
নারীর কিন্তু কোনো রকম ঔদ্ধত্য ভাব থাকবে না। উক্ত মা বললেন, আমার শ্বশুর একটু ধর্মপরায়ণ, কিন্তু তার ছেলের যে মোটেও ধর্মভাব নেই। শ্রী শ্রী ঠাকুর বললেন, সে ধর্মভাবে চলুক আর নাই চলুক, তোমার চরিত্র এমন সুন্দর, সেবাপটু, আকর্ষণীয় হওয়া চাই যে বেশি ধর্ম কথা না বললেও সকলে যেন তোমাকে ধর্মপরায়ণা বলে ভাবতে পারে। যেমনভাবে বললাম তেমনিভাবেই চলিস। ছেলে পিলে রসগোল্লা পেয়ে যেমন আনন্দ করে, তারাও যেন বৌমা বলতে তেমন আনন্দ পায়। সব সময় মানুষের ভিতর ভালোটা উস্কে দিয়ে খারাপটাকে দূর করবি। চরিত্র এমন করে ফেলবি যে পাথর চাপা দিয়ে বা মারধর করলেও তোকে টলাতে পারবে না। ভালোবাসা থাকলে মারধর করতেই পারবে না। উক্ত মা বললেন, এখন কি তাহলে শ্বশুর বাড়ি যেই থাকবো? শ্রী শ্রী ঠাকুর বললেন, এতক্ষণ ধরে তাই তো করলেন, সেখানে যাও, শ্বশুরে সম্রাজ্ঞী ভব। আয় ব্যয় সব দিক দিয়েই তাদের যাতে উপচয় করে তুলতে পারো তার চেষ্টা করো। কত অল্পে কত বেশির খরচ চালাতে পারো তাই দেখবে। এমনি করেই চলতে থাকো। শ্রী শ্রী ঠাকুরের এই দরদ ভরা কথাগুলি মায়ের মনের চঞ্চলতা ধীরে ধীরে শান্ত হয়ে এলো, মুখে একটু হাসি ফুটল। তারপরে উক্ত মা বললেন, কিন্তু আমি পাগল বলে কি আমাকে যাতা বলবে, বাড়ি থেকে বেরিয়ে যেতে বলবে? একথা বলে কাঁদতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষকে তুমি আপন করে নাও, যাতে কেউ তোমাকে কিছুই বলতে না পারে। বাড়ির লোকে যদি তোমাকে মারে ধরে বা উপহাস করে, সে কথা তুমি বাইরে অন্য মানুষের কাছে বলতে যেও না, তাতে অনেকে তোমাকে ছোট ভাবতে পারে। মনে রেখো, তোমার সমস্ত চলনা হবে ইষ্টার্থ অনুদীপনায়, ওই একমাত্র পথ। উক্ত মা বললেন, কিন্তু আমি যে আর সহ্য করতে পারছি না, আমি আজও বাড়ি থেকে বেরিয়ে যাব। অভিমানী সুর করে বললেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, তোমার ইচ্ছা হয় তুমি বেরিয়ে যেতে পারো, কিন্তু আমার ইচ্ছা নয় যে তুমি কোথাও যেয়ে অসম্মান নিয়ে আসো। তাদের নিয়ন্ত্রণ করতে হবে, ঘাড়ে ধাক্কা দিয়ে নয়, অন্তর দিয়ে। তোমার চলনা এমনতরই হবে যাতে কেউ কিছু বলার অবসরই না পায়। আমি যা যা বললাম মনে রেখো, ভুলে যেও না। উক্ত মা বললেন, আপনার কথা আমি ভুলিনি, ঠিক মনে আছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার কথা শুনলে কিন্তু কাজে করলে না, সেটা ভোলাই হলো। পারবো না এই কথাটা মোটেও বলবে না। তুমি যদি সকলের মন জুগিয়ে চলতে না পারো, তোমার মন জুগিয়ে কে চলবে বলো? উক্ত মা বললেন, কিন্তু আমাকে অপমান করবে, যা তা বলবে, তা আমি সহ্য করতে পারবো না। শ্রী শ্রী ঠাকুর বললেন, আরে পাগল, বুঝিস নে, আমি বুড়ো মানুষ, এখানে বসে থেকে কত লোকের মন জুগিয়ে চলছি, আর তুই তো মা ধরিত্রী, তোর আরো অনেক বেশি সহ্য করা লাগবে। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।